তো আমরা এখন কোথায় যাচ্ছি
আমার কি দেখা যায়?
রাজু ভাই? আপনি এদিকে তাকায়েন না, ওদিকে তাকান। আমরা এখন যাচ্ছি কালামপুর বাজার।
কালামপুর বাজারে এত দূর সাউন্ড যাইবো বাতাসে,
কালামপুর বাজার কিসের জন্য যাইতেছি আমরা? দেখা যাক যাই কি করা যায়। কালামপুর আজকে হাটও না, শুক্রবারের দিন, তারপরেও যাইতেছি আমরা।
বাতাসে সাউন্ড।
খুব সাবধান, রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না, রাস্তাঘাটে শুধু পানি, কাদা কোদা ভরা। এত ভিড় দিয়ে রাখছে এই কালামপুরে যাওয়ার সময় রাস্তাটা, ইসলামপুর থেকে কালামপুর যাওয়ার সময় রাস্তাটা অনেক। তো আমরা কাছাকাছি এসে পড়ছি। রাজু ভাই মোটরসাইকেল চালাইতেছে আর আমি পিছনে বসে আছি। সামনে আবার জ্যামে পড়ে গেলাম। রাজু ভাই সাবধানে যান। রাজু ভাই মোটরসাইকেল চালাইতেছে। সামনে আবার বিশাল এক প্লাস্টিকের
গাড়ি নেওয়া না।
পড়ে গেছে।
মাঠে যাবো একবারে, মাঠে যাবো
হ্যাঁ, এই পাশ দিয়ে ওই যে গরুর মাঠ, সে মাঠ আছে ওখানে।
মানে বলতেছে একবারে দোকানে উঠে যাবো, না দোকানে উঠি
কালামপুর বাজার এসে পড়েছি আমরা। এখন আমরা কি করব, একটা জ্বালানা কিনবো। জ্বালানাটা ভেঙে গেছে। সোজা যান, একটু সামনে যান,
ওই একটা আদরের ভিতরে নামা যাচ্ছে।
ওইখানে যান, ওইখানে, ওই যে এটার ভিতরতে উঠাই দেন। দাঁড়ান, হ্যাঁ খামো, কারণ পরে যান। আমরা এখন কালামপুর বাজার এসে পড়েছি। এখন আমরা একটি কাঠের জ্বালানা কিনবো। জ্বালানা দেখি কেমন পাওয়া যায়। ঘরে এসে পড়েছি। এই দেখেন, আমরা জ্বালানা কিনতে এসেছি। ভাই লোক নাই দোকানে, কোনো লোক নাই, কোথায় গেছে তারা?